Hi everyone, welcome to my channel. আজ আমি বানাবো Raba Khan special tomato soup. এর জন্য আমি ফার্স্টে নিয়ে নিয়েছি কিছু টমেটো, তারপরে সেগুলো কেটে নিব। টমেটোর মাঝখানে সবুজ অংশটা বাদ দিয়ে দিব, এটা থাকলে স্যুপটার কালার সুন্দর আসবে না। এটা বাদ দিয়ে খুব সুন্দর করে কেটে নিব। তারপর আমি কিছু রসুন পরিষ্কার করে নিব। তারপর একটা পাত্রে আমি কিছুটা পানি দিয়ে তার মধ্যে টমেটোগুলো দিয়ে দিব আর তার সাথে রসুনগুলো দিয়ে দিব কিছুটা সিদ্ধ হওয়ার জন্য, যাতে টমেটোর ওপরে খোসাটা খুলে আসে। এটা সিদ্ধ হতে থাকলো, সেই ফাঁকে আমি কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিচ্ছি সটে করার জন্য। তারপর পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে আমি দেখলাম যে আমার টমেটোগুলো ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। তারপর একটা পাত্রে আমি এগুলো তুলে নিলাম। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। যখন দেখবেন যে টমেটোর উপরে খোসাটা একটু উঠে উঠে এসেছে তখনই তুলে নিলে হয়ে যাবে। তারপর আমি একটা ফ্রাই প্যানে কেটে রাখা পেঁয়াজ আর সিদ্ধ করা রসুনগুলো দিয়ে দিলাম। তারপর এগুলো সাইড করে রেখে আমি টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাগুলো অনেক ইজিলি ছেড়ে আসছে, কারণ টমেটোটা খুব ভালো মতন সিদ্ধ হয়েছে, এখন যদিও গরম ছিল। তারপর আমি একটা ব্লেন্ডারের মধ্যে টমেটোগুলো আর পেঁয়াজ আর রসুনগুলো ব্লেন্ড করে নিলাম। তারপর আমি একটা পাত্রের মধ্যে কিছুটা পানি নিয়ে তার মধ্যে কিছু চিকেন কিউব দিয়ে দিলাম। এই এক একটা চিকেন কিউব 30 টাকা করে নিয়েছে আমার কাছ থেকে। এটা এখন বয়েল হওয়ার জন্য রেখে দিলাম। তারপর আমি যে ফ্রাইং প্যানে পেঁয়াজগুলো ভেজেছি সেই ফ্রাইং প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে এখানে আমি পেস্ট করে রাখা টমেটো মিক্সটা দিয়ে দিলাম। আর এর মধ্যে কালার হওয়ার জন্য আমি একটু শুকনো মরিচের পেস্ট দিয়ে দিয়েছি, আর এটা দেওয়াতে একটু টেস্টটাও ঝাল ঝাল লাগবে। আর এখানে আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। তারপর এটা খুব ভালো মতো নাড়তে হবে। এটা ভালো মতো নাড়ার পরে এখানে আমি জাল করে রাখা সেই চিকেন স্টুটা দিয়ে দিচ্ছি। চিকেন স্টুটা দেওয়ার ফলে এটা টেস্টটা অনেক ভালো আসবে। তারপর এটা নাড়তে থাকতে হবে, একটু ঘন হয়ে আসলে এটার মধ্যে ক্রিম দিয়ে দিতে হবে। আমি ডানো ক্রিমটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ক্রিম ইউজ করতে পারেন। তারপর এটা ভালো মতো নাড়ার পরেই তো হয়ে গেল। একটা পাত্রের মধ্যে আমি এটা পরিবেশন করে নিচ্ছি। আমি একটু মেসি, তাই নিচে পড়ে গেছে কিছুটা। আমি সুন্দর মতন একটা পাত্রে এগুলো ঢেলে নিচ্ছি। তারপর আমি কিছুটা ডানো ক্রিম দিয়ে এটা গার্নাশ করে দিলাম। খুব সুন্দর মতন ডিজাইন করতে পারি নাই, যা পেরেছি তাই করেছি। অনেক আস্তে আস্তে করতেছিলাম যাতে এটা প্রপার হয়। অনেক চেষ্টা করার পরেও এটা প্রপার হলো না। যাই হোক, তারপর এটা আমি একটা ব্রেড দিয়ে খেয়ে নিলাম, অনেক মজা হয়েছিল। এই তো শেষ। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।